নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা নতুন রিডিং নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আজকে দেখে নিই আমাদের কালী মাতা আমাদের জন্য কি গাইডেন্স দিচ্ছেন, কি উপদেশ দিচ্ছেন। এটা আপনারা নিজ নিজ যার আরাধ্য দেবতা অনুসারে আপনারা এটাকে রিডিংটাকে নেবেন। যার যিনি আরাধ্য দেবতা আছেন তার নাম করে রিডিংটা আপনারা শুনবেন। তার পক্ষ থেকে আপনাদের জন্য কি মেসেজ আসছে সেটা আমরা দেখে নেব। আর আমার এই রিডিং টাইমলেস রিডিং, যখন থেকে দেখবেন তখন থেকে এটা আপনাদের সাথে রেজোনেট করবে। আর আমার রিডিং যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক অন্তত করবেন এবং চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কারোর সাথে মানে রেজোনেট কতটা কী করলো সেটা আমাকে একটুখানি কমেন্টসের মাধ্যমে জানাবেন। এটা জানতে পারলে আমারও একটু ভালো লাগে যে হ্যাঁ, আপনাদের সাথে রিডিংটা আমার মিলছে। কথা না বাড়িয়ে সরাসরি রিডিংয়ে চলে যাব। হে কালী মাতা, হে হনুমান বাবা, প্লিজ গাইড করো, তুমি আমার বন্ধুদের জন্য কি গাইডেন্স দিতে চাও, কি জানাতে চাও। হে কালী মাতা, প্লিজ গাইডেন্স দাও। হে মা, হে মা, তুমি কি বলতে চাও আমার বন্ধুদেরকে? যে যেই ধর্ম অনুসারে দেখছেন সেটা সেই হিসাবে আপনারা নেবেন। প্লিজ মা, গাইডেন্স দাও বন্ধুদের। তাদের এই মুহূর্তে কি জানা দরকার, আমার বন্ধুদের এই মুহূর্তে কি জানার দরকার আছে, প্লিজ মা। আচ্ছা, আরও কটা কার্ড আমার লাগবে। ও আচ্ছা, দেখে নি কটা দিয়েছেন মা। ওয়াও, মা আর একটা কার্ড প্লিজ মা, একটা কার্ড দাও প্লিজ মা। Bottom of the deck, Nine of Cups.
বন্ধুরা দেখুন, মা আপনাদের জন্য কি বলছে। মা বলছে বর্তমান পরিস্থিতিতে এই যে এইট অফ সোর্সের কার্ড মা আমাদেরকে পাঠিয়েছেন আপনাদের জন্য, এতে মা আপনাদেরকে দেখাচ্ছেন বর্তমানে আপনারা না মানে কি করব কিছু ভেবে উঠতে পারছেন না, কোনো পরিস্থিতিতে কি এর সলিউশন হতে পারে। প্রবলেম তো প্রচুর রয়েছে। এই যে এখানে সেভেন অফ হ্যান্ডসের কার্ড দেখাচ্ছে, নানা রকম সমস্যা আপনারা একাই লড়ে যাচ্ছেন, অনেক রকমের সমস্যা আসছে, যেখানে বিশেষত এখানে মানে ঝামেলা, অশান্তি, যেটা কেরিয়ারের ক্ষেত্রে বা কর্মস্থানে এখানে দেখা যাচ্ছে যে খুব একটার পর একটা এমন প্রতিবন্ধকতা আসছে যে আপনাদেরকে সামনের দিকে এগোতে দিচ্ছে না এবং আপনাদেরকে এমনভাবে সব আষ্টে পিষ্টে জড়িয়ে ধরেছে যে আপনারা ভেবে পাচ্ছেন না যে কীভাবে এই প্রবলেম থেকে আপনারা বেরোবেন। মা কিন্তু এখানে আপনাদেরকে জানাচ্ছেন যে আপনাদের ওপরে কিন্তু দেখুন, এটা আমি করতে চাই না কিন্তু তাও এসে যায়। মা এটা বা ডিভাইন আমাদেরকে জানায় যে আপনাদের উপর কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। এবার এটা আমি সবসময় বলতে চাই না, কারণ আমাদের মধ্যে একটা নেগেটিভিটি কাজ করে, কিন্তু কি করবো বলুন, কার্ডেই এখানে এসছে যে আপনাদের ওপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এবং এমন একটা পরিস্থিতির মধ্যে বেঁধে দেওয়া হয়েছে যেখানে বুদ্ধি কাজ করছে না, মাথা ঠিক মতো কাজ করছে না, কি করবেন ভেবে পাচ্ছেন না, সব রকম পরিস্থিতিতে স্তব্ধ হয়ে আসছে, পরিস্থিতি এমনই আসছে যেখান থেকে আপনারা কি করে বেরোবেন সেই পথ কিন্তু খুঁজে পাচ্ছেন না, চতুর্দিক থেকে বেঁধে দেওয়া হয়েছে। মানে এটা কেরিয়ারের ক্ষেত্রে বলুন, রিলেশনের ক্ষেত্রে বলুন, মানে সব দিকে বাড়িতে অশান্তি, হয়তো সন্তানও এরকম আছে যারা অবাধ্য, কথা শুনছে না, সন্তান নিয়ে চিন্তা, বা কর্ম জায়গাটা সেইভাবে সাকসেস পাচ্ছেন না। কারো কারো ক্ষেত্রে এটাও দেখা যাচ্ছে যে বিজনেস করতেন হয়তো, সেই বিজনেসে বর্তমানে মন্দা দেখা দিচ্ছে, বা সমস্ত দিক থেকে না একদম মানে বেঁধে দিয়েছে। এবং এটা কিন্তু দেখুন ব্ল্যাক ম্যাজিকের কার্ড এসেছে আমাদের কাছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে আপনাদের উপরে। এখানেও দেখাচ্ছে সেটাই যে 9 10 অফ পেন্টিকালসের কার্ড দেখাচ্ছে, এটা আর্থিক দিক থেকে আপনাদেরকে যাতে সফলতা না পান সেই প্রচেষ্টা কিন্তু কেউ করেছে, থার্ড পার্টি এটা করেছে, এই দেখুন। এবং এক্ষেত্রে কেরিয়ার ক্ষেত্রে এটাও আসছে যে কিং অফ কাপস, মানে এখানে কিন্তু কোনো কেরিয়ারের ক্ষেত্রে আমি বলতে পারি বা রিলেশনের ক্ষেত্রে এখানে কিন্তু মেল এনার্জি এসেছে। মেল এনার্জি কিন্তু আপনাদের ক্ষতি করার চেষ্টা করেছে। অন্য ক্ষেত্রে কিন্তু আমরা ফিমেলের এনার্জি পাই, কিন্তু এই রিডিংয়ে আমরা মেল এনার্জি পাচ্ছি যে মেল কিন্তু আপনাদেরকে এই সফলতা যাতে না পান সেরকমভাবে কিন্তু সেও চেষ্টা করে যাচ্ছে। কোনো মেলের দ্বারা এই তন্ত্রক্রিয়া বা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, যেটাতে আপনাদেরকে সমস্ত রকম বুদ্ধি বা সব কিছু দিক থেকে বেঁধে দিয়েছে। কি করবেন বুঝতে পারছেন না, কোনো পথ খোলা পাচ্ছেন না, কোন পথে গেলে সাকসেস পাবেন সেটাও কিন্তু আপনারা খুঁজে পাচ্ছেন না। আপনারা কিন্তু খুব পরিশ্রমী মানুষ এবং আপনারা কিন্তু অন্য কোনো দিকে না তাকিয়ে শুধুমাত্র পরিশ্রম দ্বারা সাফল্য অর্জন করতে চান, সেজন্য কিন্তু অনেক পরিশ্রম করেন। সেই পরিশ্রম করা সত্ত্বেও আপনারা সেই মনের মতো রেজাল্ট পাচ্ছেন না। তার কারণ হচ্ছে আপনাদের উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, সেটা ঈশ্বর আমাদেরকে জানাচ্ছে। তবে এখানে দেখাচ্ছে হ্যারোফেন্টের কার্ড এসছে, মা আমাদেরকে জানাচ্ছে আপনারা কিন্তু ঈশ্বর বিশ্বাসী এবং পজিটিভ। এটা ভীষণ ভালো কার্ড। এটা আমাদেরকে মানে জানাচ্ছে যে আপনারা ঈশ্বরের ওপর থেকে না আস্থা ওঠাবেন না। এমন এখন পরিস্থিতি আছে যে আপনারা হয়তো মনে করছেন যে অনেক ঈশ্বরের আরাধনা করি, পুজো পাঠ করি, তাও কিন্তু আমাদের কিছু হচ্ছে না, ঈশ্বর তুমি আমাদের দিকে দেখছো না, যারা খারাপ করে তুমি তাদেরকেই সাহায্য করছো। কিন্তু ঈশ্বর কিন্তু আপনাদেরকে আশীর্বাদ করছেন। ঈশ্বর বলছেন যে তোরা মানে আপনারা এরমভাবে হাল ছাড়বেন না, ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন। ঈশ্বর কিন্তু সবটাই দেখছে এবং ঈশ্বর রয়েছে বলেই কিন্তু এখনও আপনারা ব্ল্যাক ম্যাজিক করা সত্ত্বেও আপনারা কিন্তু একদম ধূলিসাৎ হয়ে যাননি। কোথাও না কোথাও আশার আলো আপনারা দেখতে পান এবং সেই জায়গা থেকে আপনারা উঠে আসেন। ঈশ্বরের ওপর বিশ্বাস রাখতে বলছেন। আপনারা যাকে যার আরাধ্য যেই হন তার পক্ষ থেকে এই মেসেজ আসছে আপনাদের কাছে যে আপনারা তার উপরে বিশ্বাস রাখুন, ঈশ্বর কিন্তু আপনাদের এই অবস্থা থেকে কাটিয়ে দেবে। তার কারণ আমাদের এখানে ফোর অফ পেন্টিকলসের কার্ড দেখাচ্ছে, এটা কিন্তু পুরোটাই দেখাচ্ছে পয়সা, টাকা, যে কোনো প্রপার্টি, এই সব রিলেটেড বিষয়ে আজকে কিন্তু রিডিং এসেছে। এখানে দেখাচ্ছে ফোর অফ পেন্টিকলস মানে ঈশ্বর বলছেন যে ভরসা রাখ, এই পরিস্থিতি কিন্তু তোদের কেটে যাবে। এবং পেন্টিকলস মানে যেই টলমল পরিস্থিতিতে বর্তমানে রয়েছেন, এটা কেটে কিন্তু একটা স্টেবিলিটি আসবে আপনাদের জীবনে। এবং এখানে দেখুন সিক্স অফ কাপ আপনাকে কিন্তু ভরে দিচ্ছে, মানে যে জায়গাটায় এখন বুঝে উঠতে পারছেন না কি করবেন, কীভাবে এই পরিস্থিতি থেকে বেরোবেন, কোনো কিছু কাজ করছে না, সেই জায়গা থেকে দেখাচ্ছে অনেকটাই চেঞ্জ হচ্ছে আপনাদের, অনেকটা চেঞ্জ হচ্ছে। সেই এইখান থেকে বেরিয়ে আপনারা তো একটা জায়গায় পৌঁছচ্ছেন, প্লাস অন্যকেও আপনারা সাহায্য করছেন, অন্যকে ভালোবাসা দিচ্ছেন, তাদেরকে কোনো গিফট করছেন, অন্যের কাছ থেকে কিছু নিচ্ছেন, মানে পরিস্থিতি কিন্তু আপনাদের অনেকটাই ঘুরে যাবে। ঈশ্বরের ওপর শুধু বিশ্বাস রাখুন। এবং যারা, আমরা এটা আরেকবার দেখে নেব যে যারাই আপনাদের ওপরে এই ব্ল্যাক ম্যাজিক করছে তাদের কি হবে, তারা ঈশ্বর তাদের জন্য কি বিচার করছেন, এটা একবার দেখে নেবো ট্যারোটে। প্লিজ মা একটু বলো, যারা আমার বন্ধুদের ওপর শত্রুতা করছে তাদের বর্তমান অবস্থা কি, তারা কেন শাস্তি পাচ্ছে না, তাদের শাস্তি কবে আসবে? মা প্লিজ একটু বলো মা। অনেক কার্ড এসছে, এত কার্ড নেব না। মা একটু বলো তাদের জন্য কি শাস্তি হচ্ছে, তারা কেন এরকম করছে? আচ্ছা, এইট অফ ওয়ান্ডসের কার্ড এসছে বটমে। Ace of Pentacles, Queen of Swords. বন্ধুরা দেখুন, তাদেরও মা জানাচ্ছে, সেখানে ফিমেল এনার্জিও এসছে যে আপনাদেরকে এরকম ব্ল্যাক ম্যাজিক করেছে। মেল এবং ফিমেল দুজনেই আপনাদের ওপরে ব্ল্যাক ম্যাজিক করেছে। বর্তমানে মা কিন্তু সেটা তাদের কাছে ব্যাকফায়ার করেছে। দেখুন এই কার্ড কিন্তু আপনাদের জন্য এসেছিল, আপনাদের ওপরে আপনার শত্রুরা কিন্তু ব্ল্যাক ম্যাজিক করেছিল। বর্তমানে পরিস্থিতি মা কিন্তু সেটাকে ঘুরিয়ে দিয়েছে তাদের ওপরে। তাদের কিন্তু এইবার এরম অবস্থায় তারা পড়তে চলেছে, মানে যেটা আপনারা এখন ভোগ করছেন সেই একই পরিস্থিতি এবার আপনারা শত্রুরা ভোগ করবে। কারণ তারাও এবার বুঝতে পারবে না যে এখানে এস অফ পেন্টিকলসের কার্ড এসছে, তাদের কোনো নতুন কোনো অপরচুনিটি বা কোনো সুযোগ সুবিধা হাত ছাড়া হয়ে যাবে। তারা কোনো কাজের সফলতা, হয়তো কিছু কাজ করেছে, সেই কাজের ফল মনের মতো ফল পাবে না এবং আর্থিক দিক থেকে লোকসান দেখাচ্ছে। এবং তারা এই বর্তমানে এরপরে এই অবস্থাটায় আসবে যে মানসিকভাবে বিধ্বস্ত, কি করবে ভেবে পাবে না।
এবং খুব নেগেটিভ এনার্জির মধ্যে তারা আসতে চলেছে, এটা মা আমাদেরকে জানাচ্ছেন। এবং এটা এই দেখুন এখানেও এসে ফিমেল এনার্জি, আগেরটা এসেছিল মেল এনার্জি, মেল ফিমেল দুজনেই আপনাদের ওপর ব্ল্যাক ম্যাজিক করেছে। নাইট অফ কাপস, তাদের রিলেশনের ক্ষেত্রে কোনো সমস্যা আসতে পারে, রিলেশনের ক্ষেত্রে কোনো কিছু হাতছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দেখা যাচ্ছে যে কোনো কিছু পেতে পেতে পাবে না বা কোনো কিছু হয়েও পরিস্থিতি তাদের থেকে ঘুরে যাবে, এরকম কার্ড দেখাচ্ছে। তাদের মানে এত যে কাজ তারা করেছিল ধৈর্য ধরে, এইবার তাদের দেখুন সেটাই তাদের দিকে ঘুরে যাচ্ছে। ব্যালেন্স করছেন ঈশ্বর, ব্যালেন্স করছেন এবার। থ্রি অফ ওয়ান্স, তারা কিন্তু দূরে তাকিয়ে দেখছে, মানে এই এবার তারা চিন্তা করবে যে আমি যা করেছিলাম এখন থেকে তো এগুলো সবই আমার সাথে ঘটছে, যা আমি অন্যের জন্য করেছিলাম সেগুলো কিন্তু সবই আমার কাছে ঘটছে, আমার সাথে ঘটছে। আমার আর্থিক দিক থেকে আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি, মানে সেটা তারা বুঝতেই পারবে যে এ আমার কর্মের ফলে আমি পাচ্ছি, এবং ঈশ্বরের কাছে তারা এই জন্য প্রার্থনা করবেন। এটা কিন্তু মা আমাদেরকে দেখাচ্ছেন। কাজে আপনাদের শত্রুরা আপনাদের ওপর যা করেছে সেগুলো এবার তারা সবই ফেরত পাবে, এবং বর্তমানে আপনারা যে পরিস্থিতির মধ্যে রয়েছেন তারা এবার সেই পরিস্থিতিতে পড়বে। আচ্ছা, আমি এবার দেখে নেব, ওই একটুখানি ডাউনলোডস দেখে নেব আপনাদের জন্য কি ডাউনলোডস আসছে। ন্যায় বিচার, এটা না উল্টো আসে। ন্যায় বিচার, ঈশ্বর আপনাদের জন্য ন্যায় বিচার করছেন। ডাউনলোডস কিন্তু অ্যাঞ্জেলস আমাদের বলছেন যে ন্যায় বিচার আসছেন, ন্যায় বিচার আসছে আপনাদের জন্য। শত্রুরা শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে চলেছে। এ দেখুন ডাউনলোডস। আপনার যারা শত্রুরা আছেন সেটা মা আমাদেরকে দেখালেনি, ট্যারোটের মাধ্যমে আমরা জানতে পারলাম শত্রুরা কিন্তু এবার তাদের শাস্তি পাচ্ছেন, কারণ যা আপনারা ভুগছেন এগুলো সবই তারা এবার বর্তমানে ভুগতে চলেছে। তারা শরীর স্বাস্থ্য নিয়ে খুব ভুগবে। শত্রুদের চোখ থেকে জল পড়ছে, তবে সেটা আড়ালে।
শত্রুরা কিন্তু তারা বুঝতে পারছে আপনাদের সাথে যা করেছে বর্তমানে কিন্তু এবার তাদের কর্মফল তারা ভোগ করতে শুরু করেছে। তবে সেটা কাউকে জানাচ্ছে না, তারা যা করছে সবটাই চোখের আড়ালে, কাউকে জানতেই দিতে চাইছে না যে তারা খারাপ আছে। এটা কিন্তু আপনারা বুঝতেই পারবেন না বা ওর পাশের লোকও বুঝতে পারবে না যে সে খারাপ আছে, কষ্ট পাচ্ছে ভেতরে। হয়তো আপনারা পরে জানতে পারবেন। Spiritual gifts are open now. আপনারা কোনো স্পিরিচুয়াল গিফটস পেতে চলেছেন। লাকি টাইম, আপনাদের জন্য লাকি টাইম আসতে চলেছে। এবং আর একটা নেব আমরা। ষড়যন্ত্রকারী পরিবারের লোক, হতে পারে আপনাদের ফ্যামিলির কোনো লোক আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এইটুকুনি ডাউনলোডস আমাদের এসেছে। তো আপনারা মোটামুটি একটা গাইডেন্স পেলেন। ঈশ্বর আপনাদেরকে জানালো যে আপনাদের পরিস্থিতি কীরকম যাচ্ছে বা আপনার শত্রুরা কীরকম থাকতে পারে। তো আমার এই রিডিং আজকে এই পর্যন্তই। যদি রিডিং ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং পরবর্তীকালে আপনারা যদি অন্য কোনো রিডিং শুনতে চান তাহলে সেটা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আমার দ্বারা যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে প্লিজ আমাকে একটু ক্ষমা করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। Thank you.